গর্ভাবস্থায় এই ভুলগুলো একদম করবেন না, সচেতন হন এখনই। গর্ভাবস্থা একজন মায়ের জীবনে সবচেয়ে সুন্দর কিন্তু সংবেদনশীল সময়। এই সময় একটু অসতর্কতা মা ও শিশু উভয়ের জন্য হতে পারে বিপজ্জনক। তাই আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় কোন কোন বিষয় একদম এড়িয়ে চলা উচিত, যাতে আপনি এবং আপনার সন্তান দুজনেই থাকেন সুস্থ ও নিরাপদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। ১. পর্যাপ্ত ঘুম না হওয়া। নিয়মিত ও গভীর ঘুম গর্ভাবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিনে অন্তত ৮ ঘন্টা ঘুমাতে হবে। ২. ভুল খাদ্যাভ্যাস। অতিরিক্ত ঝাল, মশলা, ফাস্টফুড কিংবা খালি পেটে থাকা, এগুলো শিশু ও মায়ের স্বাস্থ্যে প্রভাব ফেলে। সুষম ও পুষ্টিকর খাবার খেতে হবে। ৩. ইনফেকশন বা জ্বরে অবহেলা করা। সাধারণ ঠান্ডা বা জ্বর অনেক সময় গর্ভে থাকা শিশুর জন্য বিপদ তৈরি করতে পারে, তাই দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি। ৪. এক জায়গায় দীর্ঘক্ষণ বসে বা শুয়ে থাকা। এতে শরীরে রক্ত চলাচল কমে যায়, পা ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি রক্ত জমাট বাঁধার ঝুঁকি থাকে। প্রতি ঘন্টায় একটু নড়াচড়া বা হাঁটা প্রয়োজন। ৫. অতিরিক্ত ঝুঁকিপূর্ণ কাজ বা ভারী জিনিস তোলা। বেশি ওঠা বসা, ভারী কিছু তোলা বা ফিজিক্যালি ঝুঁকিপূর্ণ কাজ গর্ভে চাপ সৃষ্টি করে। বিশেষ করে গর্ভের দ্বিতীয় ও তৃতীয় ত্রৈমাসিকে আরও সতর্ক থাকতে হবে। ৬. বেশি চাপ নেওয়া বা মানসিক দুশ্চিন্তা। দীর্ঘস্থায়ী মানসিক চাপ মা ও শিশু দুজনেরই স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। মেডিটেশন, হালকা হাঁটা ও ভালো ঘুম খুব জরুরি। ৭. নিজের ইচ্ছামতো ওষুধ খাওয়া। গর্ভাবস্থায় যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া বিপজ্জনক হতে পারে। এমনকি সাধারণ পেইন কিলারও শিশুর বিকাশে বাধা দিতে পারে। ৮. অপরিচ্ছন্ন ও কাঁচা খাবার, যেমন কাঁচা মাছ, কাঁচা ডিম, অপাস্ত দুধ বা মাংস, এগুলোতে জীবাণু থাকে যা ইনফেকশন ঘটাতে পারে। সবসময় ভালোভাবে রান্না করা খাবার খেতে হবে। ৯. অতিরিক্ত ক্যাফিন, যেমন চা, কফি। দিনে ১ কাপ কফি বা ২ কাপ চা, এর বেশি খেলে গর্ভস্থ শিশুর ওজন কমে যেতে পারে, এমনকি গর্ভপাতের ঝুঁকিও বাড়ে। সীমিত মাত্রায় গ্রহণ করুন। ১০. ধূমপান ও অ্যালকোহল। গর্ভাবস্থায় ধূমপান ও অ্যালকোহল শিশুদের জন্মগত ত্রুটি, সময়ের আগেই জন্ম ও বুদ্ধির বিকাশে সমস্যা করতে পারে। মায়ের গর্ভাবস্থা শুধু একটা শারীরিক নয়, মানসিক ও আবেগিক পথ চলাও। আপনি যত বেশি সচেতন থাকবেন, আপনার শিশুর আগমনের পথ ততটাই নিরাপদ হবে। একটি শিশু পৃথিবীতে আসার আগেই তার মা তার জন্য ৯ মাস ধরে নিজের শরীর, মন, ঘুম, আরাম, স্বপ্ন সবকিছু ত্যাগ করে দেয়। এই ৯ মাস শুধু একটা সময় নয়, এটা এক একটা ত্যাগের অধ্যায়। ভালোবাসার গভীরতা, মমতার প্রতিচ্ছবি। মায়ের এই ভালোবাসা পৃথিবীর সব ভালোবাসাকে হার মানায়। তাই সব মায়েদের জন্য শ্রদ্ধা ও ভালোবাসা। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন। আপনি কোন তথ্যটি সবচেয়ে উপকারী মনে করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মা ও শিশুর যত্নে আমরা আছি আপনার সাথে। নিয়মিত ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।